সো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার payra লফটের মধ্যে। আর payra লফটের মধ্যে আসার মেন কারণ হচ্ছে এখন আজকে দেখছি যে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমরা যদি আমার ছাদগুলো দেখো তাহলে বুঝতে পারবে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি থামার নামই দিচ্ছে না, এখনো পড়ছে গুড়ি গুড়ি। আর আমি ভিডিও শ্যুট করছি এই মাথার উপরে একটা তিরপল দিয়ে, তোমরা যদি ভালো করে দেখো তো বুঝতে পারবে, দেখে নাও। তো আর এখন বেজেছে দুপুর দুটো। তো ভিডিওটা দেওয়ার মেন কারণটি হচ্ছে এখন হচ্ছে বর্ষা হচ্ছে আর এবং এখন ঠান্ডা ওয়েদার রয়েছে। তো এখন তোমরা পায়রাকে কৃমি কোর্স করাতে পারো। কৃমি কোর্স এই টাইমে কিন্তু পায়রার জন্য একদম বেস্ট, কারণ এরপরে এবার এসে যাবে শীতকাল। তো শীতকালে payra যদি জোড়া তোমরা জোড়া বাঁধতে চাও তো এই টাইমে কৃমি কোর্স করেটা করে নেওয়াটা ভালো, কারণ এই টাইমে তোমরা যদি কৃমি কোর্সটা করে নাও তো তোমরা ডিসেম্বরের টাইমে তোমরা পায়রাকে জোড়া দিতে পারো, কিংবা তার আগেও তোমরা জোড়া দিয়ে তাদের বাচ্চা তুলে বাচ্চাগুলোকে রেডি করতে পারো। তো সেই জন্যই এই ভিডিওটা দেওয়া। আর payra এই বর্ষার টাইমে আমি পায়রাকে কী খেতে দিচ্ছি সেটা বলছি তোমাদেরকে। তো পায়রাদেরকে প্রথমত সুস্থ রাখাটাই মেন কাজ। payra যদি অসুস্থ থাকে payra কৃমি কোর্স করতেও পারবে না তোমরা। সেই জন্য পায়রাকে আমি কী খাবার দিচ্ছি এবং পায়রাকে আমি কোন কোন মেডিসিন দিচ্ছি পায়রার জন্য সেটাও তোমাদেরকে বলে দেবো। তো আর পায়রার কৃমি কোর্সটা কেমন করবে সেটা বলছি, ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তোমাদেরকে বলে দেবো, তোমরা অবশ্যই করে নিতে পারবে আশা করি। আর কৃমি কোর্স করাটা অতটাও কঠিন না যে পারবে না তোমরা, তোমরা সবাই পেরে যাবে। তো তার আগে তোমাদেরকে বলি যে আমি এই বর্ষার টাইমে পায়রাগুলোকে কী খাবার দিচ্ছি এবং জলে কী কী দিচ্ছি। তো প্রথমত তোমরা আমার এই পায়রাগুলো দেখে নাও, এগুলো হচ্ছে আমার নর, সব নর payra রয়েছে। এগুলো হচ্ছে সব নর payra, সবই নর payra রয়েছে এর মধ্যে। আর আমার মাদির সেট আপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মাদি payra, সব এখানে মাদি রয়েছে, এগুলো সব মাদি payra। তো চলো তোমাদেরকে বলি যে এখন পায়রাকে কি খাবার দিচ্ছি এবং payra জলে কি দিচ্ছি এবং পায়রাকে কোন কোন মেডিসিন দিচ্ছি। তো চলো দেখে নাও, আমার কিন্তু payra কোনো একটা আনফিট নেই বা অসুস্থ নেই যে payra আনফিট হয়ে গা ফুলিয়ে বসে রয়েছে, তেমন কোনো কিছুই নেই। সব payra একদম ফিট রয়েছে এবং payra সব অ্যাক্টিভও রয়েছে। তো এখন আমি পায়রাকে যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে গমের মধ্যে হালকা যে কালো সরষা হয় সরিষা, সেইগুলো দিচ্ছি। অ্যান্ড তোমরা পারলে একটু বাজরা বা হাটকা এসব দিতে পারো, যাতে এখন ঠান্ডা ওয়েদার, কারণ ঠান্ডা ওয়েদারে তোমরা যদি পায়রাকে গরম কিছু খাবার দিয়ে রাখতে পারো তাহলে পায়রার শরীর গরম থাকবে এবং পায়রাও অনেক অ্যাক্টিভ থাকবে। আর payra কোনো গা ফলিয়ে বসবে না এবং payra সবসময় অ্যাক্টিভ থাকবে। তো আমি এই খাবারে এইগুলো দিচ্ছি এবং জলে কী কী দিচ্ছি সেগুলো বলছি তোমাদেরকে। তোমরা পায়রার জলে আমি টেট্রাসাইক্লিন এখন এই টাইমে দিচ্ছি, পায়রাগুলো জল জল পটি করে এই টাইমে। তো টেট্রাসাইক্লিন দেওয়ার পরে আমার পায়রার পটির কি অবস্থা এবং payra কেমন কি সেটাও দেখাচ্ছি। দেখুন payra কেমন পটি করছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা payra সুস্থ রয়েছে। পটিটা দেখলেই তোমরা বুঝতে পারবে payra কেমন ফিট রয়েছে। তোমরা যদি দেখো ভালো করে তোমরা বুঝতে পারবে, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর পায়রাকে কিন্তু এখন সুরকি দিয়ে রাখা খুবই ভালো, কারণ যেহেতু এখন বর্ষার সিজন, তো বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই তোমরা পায়রাকে সুরকি দিয়ে রাখতে পারো। সুরকি কিংবা গ্রিট দুটোই এক। আমি কিন্তু সুরকি বানাতে পারিনি বলে পায়রাকে হালকা একটু মাটি দিয়ে দেখছি, তোমরা দেখলে নোটিস করে দেখলে তোমরা বুঝতে পারবে। দেখুন এইটা কিন্তু মাটি রয়েছে, পায়রাগুলো খাবে। আর পায়রার কিন্তু মানে যে হজম যে শক্তিটা খুব সুন্দর হজম হবে, payra বমি করবে না এবং payra সুস্থ থাকবে। দেখে নাও payra কতটা অ্যাক্টিভ রয়েছে। আর তোমরা এইগুলো দেবে, আশা করি তোমাদের payra ভালো লাগবে থাকবে। তো আমি কিন্তু পায়রাকে এইগুলোই দিয়ে রাখছি। এখন payra কিন্তু একদম অ্যাক্টিভ রয়েছে, দেখে নাও সব পায়রাই কিন্তু অ্যাক্টিভ রয়েছে, কোনো payra এমন আনফিট নেই, সব পায়রাই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আর তোমরা এই টাইমে কি করবে, বেশিরভাগ সময় আমি দেখি যে পায়রার লফট ক্লিন রাখে না। দেখে নাও আমার পায়রার লফট কিন্তু একদম ক্লিন রয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিনই পায়রার লফট ক্লিন করে রাখি। পায়রার লফট যদি ক্লিন করে রাখো তাহলে payra সুস্থ থাকবে অ্যান্ড পায়রার লফটে কোনো ভাইরাসও আসবে না, আর পায়রাগুলো অ্যাক্টিভ থাকবে সবসময়। দেখে নাও এগুলো হচ্ছে আমার নর payra, তোমাদেরকে মাদি পায়রাগুলো দেখাচ্ছি। ভিডিওটা বেশি বড় করবে না, কারণ বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো চলো মাদি পায়রাগুলোকে তোমাদেরকে শখ করিয়ে দিই কেমন কি ফিট রয়েছে। সো বন্ধুরা, এই হচ্ছে আমার মাদি পায়রাগুলো। অ্যান্ড মাদি payra সব পায়রাই বসে রয়েছে, মাদি payra সবই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। দেখে নাও এই পায়রাটা হালকা গা ফোলাচ্ছে, কারণ এই পায়রাটা কাল বৃষ্টিতে ভিজেছিল হালকা, সেই জন্য পায়রাটা গা ফোলাচ্ছে। দেখে নাও এই payra সব বসে রয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আশা করি তোমাদের ভিডিওটা দেখে কোনো হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে থাকে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বাই বাই।